ইফতার করার জন্য সবাই মিলে একসাথে গ্রামের বাড়িতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমার গ্রামের বাড়ি প্লাস হচ্ছে গ্রামের ইফতারের আয়োজন কিভাবে কি করা হয়েছে সব কিছুর এই ভিডিওতে শেয়ার করবো। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক দিন পরে আপনাদের সাথে একটি লং ভিডিও শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়িতে হচ্ছে ইফতারের আয়োজন করেছিল। তিনটা মসজিদে ইফতারি দেওয়া হবে, তার সাথে হচ্ছে বাড়ির আশেপাশে যেসব ময়মুরব্বি আছে তাদের সবাইকে একসাথে মিলে ইফতার করানো হবে। দুইটা গাড়ি নিয়ে আমরা হচ্ছে সবাই মিলে চলে যাচ্ছি। বরিশাল থেকে অনেকটাই কাছে আমাদের গ্রামের বাড়ি, সো আমরা গাড়ি নিয়ে আগে যেতে পারতাম। এখন যেহেতু নদীর পাড়ে রাস্তাগুলো খুবই ভাঙা, এর জন্য গাড়ি নিয়ে যাওয়া ইম্পসিবল হয়ে পড়ে। তাই আমরা অন্য পথ দিয়ে যাচ্ছিলাম, যেখানে হচ্ছে আমরা নৌকায় উঠতে পারবো আর নদী পার হলেই আমাদের দাদু বাড়িতে পৌঁছাতে পারবো। সো এখানে সুন্দর একটি ঘাট দেখতে পাচ্ছেন। এটা আসলে ঘাটটার নাম কি সেটাও আমি নিজেও জানি না।
এই ভিডিওটা আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করার কথা ছিল, যেহেতু এটা 26 রোজার করা এই ভিডিওটি।
মূলত আমরা 26 রোজায় দাদু বাড়িতে ইফতারের আয়োজনটি করেছিলাম। এত ব্যস্ত ছিলাম যার কারণে ভিডিও এডিট করার সময়টুকু হয়ে ওঠে নাই। তাই ভাবলাম এখন যেহেতু একটু ফ্রি আছি আপনাদের সাথে আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার করি। আর এখন তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ঈদ চলে গিয়েছি, ঈদের পর হচ্ছে আমার আবার কাজিনের বিয়ে ছিল, সেই ব্লগ ভিডিওগুলো আশা করি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো।
যেহেতু
ওপার থেকে এপারের জন্য পারাপারের জন্য এখানে নৌকা ছিল। তো এখানে প্রায় 10 থেকে 20 জনের মতো মানুষ উঠতে পারে, এর বেশি উঠলে নৌকা আবার ডুবে যাওয়ার সম্ভাবনাই থাকে।
পরিবারের
পরিবারের সবার সাথে গ্রামে যাওয়ার মজাটাই অন্যরকম।
আপ
আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন আমরা সবাই মিলে একসাথে গ্রামের বাড়িতে যাই।
গ্রামে
গ্রামে তেমন কেউই থাকে না, আর আমরা সকালে যেয়ে বিকালের মধ্যেই চলে আসি বরিশালে। কিছু মানুষ হচ্ছে আমরা আগেই পাঠিয়ে দিয়েছি, আর আমরা এদিকে ওপারে অপেক্ষা করতেছিলাম। আর এদিকে তো অনেক পরিমাণ রোদ ছিল, যার কারণে হচ্ছে আমরা একটু ছায়া যাই। এরপরে আমরা কাজিনরা মিলে সবাই উঠে পড়ি নৌকাতে। যারা মুরব্বী ছিল, ফুপা ফুপি আর হচ্ছে কাকা কাকি, তাদেরকে আগেই পাঠিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা বোনরা মিলে একসাথে যাচ্ছি। এই তো চলে আসলাম আমাদের ওপারে। এখানে হচ্ছে অটো ভ্যান পাওয়া যায়, তো অটো ভ্যানে উঠে পড়লাম।
তুমি কাজ করো, দুলাভাই আমার সাথে যাইবেন, সাদিব আমার সাথে যাইবেন, যাইতে পারবেন না?
হ্যাঁ, ওইটা ওই ব্যাগে হাতে লো।
এটা আস্তে আস্তে যাইও।
হ্যাঁ, ভিডিও
তুমি আমার ইসে আসো আবু, আমার হুন্ডা আছে, হুন্ডা চালাইলে আইবি এনে। হুন্ডা যাবা? হুন্ডা যাবা?
ভিডিওটা
সবাই মিলে একসাথে উঠলাম, আর ফুপিরাও ছিল সাথে, কাকা কাকিও ছিল।
পরে যাইবে।
প্রাকৃতিক দৃশ্যের কথা আর নাই বললাম, এত সুন্দর সবুজে ঘেরা এই সুন্দর দৃশ্য দেখে কার না ভালো লাগে বলেন।
এইখানে
এখানে রাস্তাটা বেশ ভালো ছিল, কিন্তু নদীর পাড়ে রাস্তাগুলো খুবই খারাপ, যার কারণে হচ্ছে গাড়ি নিয়ে আসতে পারলাম না।
মূলত
মূলত আমরা গাড়ি নিয়ে এই রাস্তা থেকেই যেতে হয়। আর এখানে আসার পরে ঝিঝি পোকার ডাক শুনতে পেলাম, এত বেশি ভালো লাগছিল।
রাস্তায় যাইতে যাও।
ফাইনালি আমরা হচ্ছে দাদু বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের দাদু বাড়িতে হচ্ছে সামনে হচ্ছে দুইটা পুকুর, মানে একটা ডিগে আর একটা হচ্ছে পুকুর। তো ওই পুকুরে হচ্ছে কিছুদিন আগে মাছ ধরা হয়েছে, যার কারণে পানি নেই। বাড়িতে ঢুকার আগে আমাদের বাড়ির সামনে একদম সুন্দর একটি মসজিদ আছে, সামনে হচ্ছে আমাদের বাড়ি।
তার সামনে তো
ওখানে আয়োজন করেছিল, রান্নাবান্না করেছিল। তো আমি অটো ভ্যানে চড়েই দেখতে পেয়েছিলাম যে রান্না করে রেখে দিয়েছে।
এই
খাবারগুলো যেহেতু তিনটা মসজিদে দিবে, আর তার সাথে হচ্ছে বাড়ির সব ময় মুরব্বী যারা হচ্ছে আছে তাদেরকে ইফতার করানো হবে।
আমরা
আমরা বাড়ির সামনে চলে আসি, আর এটা হচ্ছে আমার দাদা বাড়ির ঘর। এখানে কেউ থাকে না, জাস্ট পড়েই থাকে। সো এজন্য যেহেতু কেউ থাকে না তাই তেমন কিছুই নেই। তো এটা হচ্ছে ইফতারের হচ্ছে কোক আর এসি লাগানো হয়েছিল মসজিদে, সেটার বক্সও রাখা ছিল। তো জাস্ট একটি খাট ছিল, সেখানে যে আমরা একটু রেস্ট টেস্ট।
করি
এরপরে বাইরে দেখতে পেলাম যে সবকিছু রান্নাবান্না করে রেখে দিয়েছিল।
তো
এখানে প্রায় অনেকটা বক্সই রান্না করে রেখেছিল।
এবার
চলেন আমাদের বাড়িটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে আমাদের মসজিদ, আর মসজিদের পাশে হচ্ছে আরেকটা দাদুর ঘর।
সো
এর সামনে হচ্ছে আমাদের ডিগির পাড়, মানে ডিগির পাড়ের হচ্ছে সিঁড়ি দেখা যাচ্ছিল।
সো
দেখতে থাকেন, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এরপর হচ্ছে আমাদের মসজিদ। এখানে সুন্দর একটি মাঠ আছে। তো এই মাঠে হচ্ছে সবাই খেলাধুলা করে থাকে। আর এখানে হচ্ছে আমাদের দিঘির পাড়। এবার চলেন দিঘির পাড়ে যে আমি হচ্ছে সামান্য একটু ভিডিও টিডিও করে নিই।
আমাদের
দিঘির পাড়ের সিঁড়িটা অনেক বেশি সুন্দর, এখানে অনেক বিকালবেলা খুবই ভালো লাগে।
ইফতারের আয়োজনে ছিল গরু গোশ দিয়ে বিরিয়ানি, তার সাথে ছিল একটি ডিম, আর তার সাথে ছিল কোক আর পানি। সো আমি বাইরে বের হয়ে দেখতে পেলাম এখানে বিরিয়ানি রেডি করতে ছিল। তো কাজিনরা মিলে সবাই একসাথে অনেক বেশি এনজয় করেছিলাম।
আর বিশেষ করে অনেক বেশি খারাপ লাগে এই গ্রামের বাড়ি গেলে, কারণ হচ্ছে দাদু দাদা, তারপর হচ্ছে বাবা, এদেরকে অনেক বেশি মিস করি, যার কারণে হচ্ছে এই গ্রামে যাওয়ার পর আমার খুবই মন খারাপ থাকে।
এরপরও
কোনো প্রোগ্রাম ছাড়া এই দাদু বাড়িতে যাওয়া হয় না, জাস্ট কোনো প্রোগ্রাম হলেই আমরা চলে যাই।
এদিকে
সবাই মিলে কাজ করতেছে, সবাইকে বিরিয়ানি সার্ভ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানি প্লাস ডিম, তার সাথে ছিল শসা, টমেটো, আরও যা যা লাগে আর কি ইফতারে সবকিছুই ছিল, খেজুরের আইটেমও ছিল।
তো
সবাই বসে পড়ে একসাথে, আর বাড়ির যত মুরব্বি আছিল মহিলাদেরকে সবাই উঠানে বসে হচ্ছে ইফতারি করানো হয়।
এই
ইফতারের আয়োজন আমার কাছে খুবই ভালো লাগে। সবাই যখন একসাথে মিলে আমরা ইফতারি করি তখন অনেক বেশি ভালো লাগে, আর সবার সাথে এভাবে ইফতারি করার মজাটাই অন্যরকম। সো ইফতারি অনেক পার্টি করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কলেজের ফ্রেন্ডদেরকে নিয়েও আমরা হচ্ছে ইফতারি পার্টি করেছিলাম। সেই ভিডিওটি এত ব্যস্ত ছিলাম যার কারণে এডিট করে শেয়ার করা হয়নি। ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো।
তো এইদিকে
ইফতারি দেওয়া হচ্ছিল সবাইকে, আর আমরা সবাই একসাথে বসে পড়লাম, যেহেতু একটু পরে আজান দিবে আর আমরা হচ্ছে ইফতারি করব।
এই ভিডিওটি
আপনাদের সাথে শেয়ার করছি আগে, কারণ হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার অনেকেই এই ভিডিওটি দেখতে চেয়েছে, তাই হচ্ছে সব ভিডিও বাদ দিয়ে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম।
ছিল।
আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে জানি না, তারপরও জাস্ট
কিছু স্মৃতি রাখার জন্য এই ভিডিওটি করা।
সো
যাদের কাছে ভালো লাগবে তারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাদের কাছে ভালো লাগবে না তারা হচ্ছে ইগনোর করবেন। অনেকেই হচ্ছে এই ইফতার পার্টিতে আমাদের সাথে অ্যাড হতে পারে নাই, যার কারণে হচ্ছে এই ভিডিওটি দেখে তাদের অনেক বেশি ভালো লাগবে। তাই আর কি ভিডিও করা আর আপনাদের সাথেও শেয়ার করার পাশাপাশি তারা দেখেও এই ভিডিওটি উপভোগ করতে পারবে।
তাই এদিকে
ইফতার নিয়ে আমরা বসেছিলাম, অন্যদিকে মসজিদে দোয়া অনুষ্ঠান করা হয়েছিল।
ইফতারি শেষ
করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যার পর তো বুঝতে পারতেছেন গ্রামের বাড়ি একদম অন্ধকার হয়ে যায়। ঈদ সৌজন্যে আমাদের মসজিদকে অনেক সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল।
এগুলো
এগুলো দেখে না পাস্টের কথা খুবই মনে পড়ে যায়। যখন আমার বাবা ছিল তখন বাবার সাথে একসাথে এভাবে যেতাম, সামনে ঈদ চলে আসতো, একসাথে সবাই মিলে ঈদ করতাম, দাদা দাদি বাবা সবাইকে নিয়ে একসাথে এভাবে ঈদ করা হতো।
সামনে
কিন্তু কি আর করার, ভাগ্যবশত আল্লাহ তাদেরকে নিয়ে যায়।
সবাই
সবাই তাদের জন্য অনেক বেশি দোয়া করবেন।
আর
আর অনেকটাই রাত হয়ে যায়, এবার আমরা চলে আসি বরিশালের উদ্দেশ্যে।
আমার।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।